বন্ধুরা দেখো, আমার বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। এখন একটা আমরা রুমে আছি, আর সেটা কোথায় ডাক্তার দেখাতে নিয়ে এসেছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি, তোমরা দেখো। আর দেখলে ভিডিওটা পুরো দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে কোথায় নিয়ে এসেছি।
বন্ধুরা গুড ইভিনিং। আমি আমার বাবাকে নিয়ে ভুবনেশ্বর AIIMS-এ এসেছিলাম গত বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে যে রবিবার। আমি এখন যাচ্ছি AIIMS-এ দেখতে। কালকে ডাক্তার দেখানোর ডেট আছে, দেখতে যাচ্ছি যে ওখানে এখন থেকে লাইন পড়েছে কি না। কারণ ওইখানে নিউরোলজি যে ডাক্তার করেছে, ওখানে 60 টাকা করে টিকিট দেয়, তার মধ্যে 15-20টা রিজার্ভ থাকে, 40টার মধ্যে আমাকে ঢুকতে হবে টিকিট। যদি না পাই আবার ডেট পিছিয়ে যাবে। চলো যাচ্ছি রাস্তায়। আর সামনেই ওই যে ওই ওই আমার বাম দিকে আছে, ওইটা হচ্ছে যে পুলিশ একাডেমি এইখানে। আর এইটা হচ্ছে যে ভুবনেশ্বর AIIMS-টা হচ্ছে যে আমাদের যে হাইওয়ে, উড়িষ্যার যে হাই রোড, ওই হাই রোড থেকে একদম 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে। চলো বাকি তোমাদেরকে দেখাচ্ছি হসপিটালটা কীরকম। আর বন্ধুরা, তোমাদেরকে আমি ভিডিওতে বলবো এইখানে আসতে গেলে কি কি নিয়ে আসতে হবে, কি কি করতে হবে। আমি যেটা নিজে করেছি সেটা তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই সুবিধা পাবে এলে। কেউ যদি আসো ডাক্তার দেখাতে, তোমাদেরকে বলবো। তোমরা যদি ওইগুলো নিয়ে আসো তাহলে কোনো পেরেশানি হবে না, কোনো সমস্যায় পড়বে না, নাহলে এখানে অনেক সমস্যায় পড়তে হতে পারে তোমাদেরকে। ঠিক আছে, বাকিটা বলছি তোমাদেরকে হসপিটালের সামনে। দেখো বন্ধুরা, মেন গেট দিয়ে প্রবেশ করেছি। এইবারে যেখানে লাইন দেওয়া হয় সেখানকে যাব। প্রথমে ওই গেটের বাইরে লাইন দেওয়া হয় রাত্রিতে 11টা থেকে। আমি যখন আসবো তখন 12টার সময়, তখন বাইরে লাইন থাকবে কি ভেতরে থাকে, দেখা যাক কী হয়। তোমাদেরকে বাকি পরে আবার দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমি এবারে এমার্জেন্সির দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে যে মেন গেট থেকে ঢুকেই ডান দিকে এমার্জেন্সির প্রথমে এ পড়বে, কী বলে এন্ট্রি পড়বে, তারপরে ওপিডি পড়বে, তারপরে এমার্জেন্সি গেট পড়বে। তোমাদেরকে আগে ওপিডিটা দেখায়। ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ওইটা দিয়ে ঢোকার জন্য ওপিডি রুম। আবার এইটা এখানটা হচ্ছে যে বাইরের, তোমাকে দেখাচ্ছি যেখানটায় লাইন দেওয়া হয়, এটা হচ্ছে যে লাইন দেওয়ার জায়গা। তোমাদেরকে ভালো করে দেখাবো আরও লাইন দেওয়ার জায়গা। এটা সামনের দিকটা, এই দেখো এটা সামনের দিকটা, এই দেখো লেখা আছে প্রবেশ আর হচ্ছে যে এক্সিট, এন্ট্রি আর এক্সিট দুটো লেখা রয়েছে। দুটো গেট দিয়ে ঢুকতে হয় যারা ওপিডিতে ডাক্তার দেখাবে। আর রাত্রিতে কোথায় লাইন হয় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। ওই দিকটায় দেখো মেয়েদের লাইন, ওই যে দুটো, একটা লোক একটা মেয়ে যাচ্ছে, ওই দিকটা মেয়েদের লাইন পড়ে। আর আমার ঠিক উল্টো, তাদের উল্টো দিকে আমাদের লাইন, ছেলেদের লাইন, ওইটাও তোমাদেরকে দেখাচ্ছি লাইনটা। আর কি কি নিয়ে আসতে হবে তোমাদেরকে মাঝখানে বলে দিই। আধার কার্ড, রেশন কার্ড, আর হচ্ছে যে বিশেষ করে এদের জেরক্স, 4-5টা করে জেরক্স নিয়ে যাবে। আর এই দেখো তোমাদেরকে বলেছিলাম এটা হচ্ছে ছেলেদের লাইন ডান
আমি বৃহস্পতিবার দিন আসছি।
না, এর আগে কি আসছিল?
দিকেরটা। হ্যাঁ, এবার যেটা বলতে বলতে রয়ে গেলাম, ওটা হচ্ছে যে আধার কার্ড, রেশন কার্ড, আর হচ্ছে যে ওটা জেরক্স নিয়ে আসতে হবে।
নতুন নতুন আসছে। এই দেখো, 100% তো হয়ে যাচ্ছে।
আর হচ্ছে যে আধার কার্ডের সাথে যেন সবের মিল থাকে, রেশন কার্ডের মিল থাকে, আর লিঙ্ক যেন থাকে, লিঙ্ক না ফেল হয়।
তারপর কি হচ্ছে?
ওইটা এখান থেকে যাওয়ার দুদিন আগে বা একদিন আগে ওটা তোমরা চেক করে নিতে হবে। যেমন হচ্ছে যে আমার বাবার ভুল ছিল যে আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্কটা ফেল ছিল, ওটা আমরা আবার ওখানে যেয়ে করলাম। ওখানে যে করলাম বলতে দেশ থেকেই করিয়েছি, কিন্তু সমস্যা হয়েছিল আবার 3 দিন পরে। ওটা হচ্ছে যে ফ্রিতে করার জন্য, নাহলে তোমরা ওইখানে টাকা দিয়ে সব কিছু করতে পারবে, কিন্তু ওইটা আমরা ফ্রিতে করার জন্য রেশন কার্ডের সাথে আধার কার্ড। এটা তোমরা তো জানো ভুবনেশ্বর AIIMS, আর এখানে সম্পূর্ণ সরকারি ব্যবস্থা। কিন্তু তোমাদের সাথে যদি আধার কার্ডের সাথে রেশন কার্ড যদি না লিঙ্ক থাকে, যদি কোনো নামের ভুল থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা ওই ফ্রি পরিষেবাটা পাবে না। আর হচ্ছে যে যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে রাত্রি 10টা থেকে 11টা থেকে লাইন পড়ে যায়। এই দেখো 10টা 11টা থেকে লাইন হয়ে যায়। আর হচ্ছে যে সেটা লাইনটা খুলে সকাল 6টা, 5:30 6টার সময় লাইনটা খুলে দেয়। প্রথমে লাইন পড়ে বাইরে, তারপরে এসে লাইনটা ওই ভেতর দিকে দু সাইডে পড়ে লাইনটা। ওইটা সকালবেলা লাইনটা খুলে সকাল 6টা 6:30টার মধ্যে খুলে দেয়। আবার ভেতরে কাউন্টার আছে, কাউন্টারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কাউন্টারে যেয়ে ওখানে না আগে বাইরে আভা করতে হবে, একটা আভা বলে অ্যাপস আছে, বা ব্রিফ কেস বলে একটা অ্যাপস আছে, ওই দুটোকে আগে বায়োমেট্রিক বা অনলাইন করতে হয়।
ন্যাশনাল লাইট লাইনটা কি কি হয়তো।
বাবার নাম, মায়ের নাম সব দিয়ে, নিজের নাম দিয়ে একটা আভা নাম্বার নিতে হয়, টোকেন নাম্বার। ওই টোকেন নাম্বারটা নিয়ে তুমি যদি ওই কাউন্টারে দাঁড়াও তাহলে আর তোমাকে আর কিছু করতে হবে না, খালি আধার কার্ড দিলেই তোমাকে সঙ্গে সঙ্গে টোকনটা দিয়ে দেবে। আর দেখো এই সকাল হয়ে গেছে, সব লাইন দিয়ে দিয়েছে, দেখো দু সাইডে লাইন। দেখো এখানে কতগুলো বন্ধুর সাথে কথা বললাম, যারা ডাক্তার দেখাতে এসছে, ওদেরকেও আভাটা আমি করে দিয়েছিলাম।
দেখা যায় মাথা শুধু কালো মাথা দেখা যাচ্ছে।
আর ভেতরে দেখো কত লাইন। তারপরে দেখো তোমাদেরকে দেখায় 5 নম্বর আর 11 নম্বর যে কাউন্টারটা দেখতে পাবে তোমরা, সেটা হচ্ছে যে সিনিয়র সিটিজেনদের জন্য।
হ্যাঁ সত্যি।
আর বাকি ওধারে যে লাইনগুলো দেখতে পাবে সেই লাইনগুলো হচ্ছে যে জেনারেলদের জন্য। আর সিনিয়র সিটিজেনদের জন্য সবথেকে সুবিধা, তাদের আগে টিকিট পেয়ে যায়। আর লাইন দেখো কত, এক থেকে 11 অবধি পুরো ভর্তি। আর তোমরা দেখতেই পাচ্ছ কত পেশেন্ট আসে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে পরিষেবা খুব ভালো। আর চকচকে ঝকঝক করছে পুরো চারদিক, কোনো অপরিষ্কার বলে কোনো ইয়ে নেই, এত চকচকে ঝকঝকে। তো বন্ধুরা, এখানে আমার ক্যামেরা ছাড়িয়ে নিয়েছিল, এখানে ক্যামেরা করা মানা, তোমাদেরকে বাকিটা। তবে বন্ধুরা, বাবাকে অনেকগুলো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলেছে খুব রিস্কের ব্যাপার, ঘাড়ের হাড় ভেঙে আছে, ভেঙে নার্ভগুলোকে পুরো জেঁকে দিয়েছে, তার জন্য বাবার কাঁধ থেকে নিচের দিকটা পুরো অবশ হয়ে গেছে। আর উপর থেকে পড়ে যে ওই ব্যাপারটা হয়েছিল। আর বন্ধুরা দেখো, আমার বাবাকে কিন্তু শেষ রক্ষা করতে পারলাম না, বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল বন্ধুরা। আর আমরা খুব কষ্ট পাচ্ছি, এত কিছু করার পরেও বাবাকে ফিরিয়ে নিয়ে আসতে পারলাম না বন্ধুরা।